যাদবপুরে অনেক রকমের আন্দোলন হয়েছে, কিন্তু যাদবপুরের যে ভেতরে যে ঘুণ ধরে আছে সেই জায়গাটাকে তো এখনো কেউ ভাঙতে পারেনি এবং তার জন্য পরিষ্কারভাবে সরকার দায়ী আছে, পরিষ্কারভাবে সরকার দায়ী। সব কিছুই মানে জোরজার মুলুকতার করে হয় না, সেগুলোর জন্য উচিত শিক্ষা দিতে হয় এবং ছোট থেকে পরিবারগুলোকে ঠিকভাবে তাদের ছেলেমেয়েদেরকে কোন জায়গায় তারা পড়তে যাচ্ছে সেগুলোর সম্বন্ধে জানতে হয় এবং শিক্ষক শিক্ষিকা থেকে, সরকার থেকে, পুলিশের অ্যাডমিনিস্ট্রেশন থেকে সবাই দায়িত্ব থাকে সেখানে এবং নিজের পরিবারেরও দায়িত্ব থাকে তাদেরকে নজরে রাখা। এবং যেভাবে বাংলায়, বিশেষ করে যাদবপুর ইউনিভার্সিটির কথা বলবো, এটা তো নতুন কিছু নয়, দিনের পর দিন দিনের পর দিন হয়ে চলেছে। তাদের সামনে এক রকমের আন্দোলন, পেছনে এক রকমের আন্দোলন দেখা যায়। এবং আমরা যদি এইগুলোকে নাই বাঁচাতে পারি, ছোট ছোট ছেলে মেয়েদেরকে নাই বাঁচাতে পারি, তাহলে আমরা আগামী দিনে কার মুখের দিকে তাকিয়ে আমাদের ভারতবর্ষ এগোবে, কার মুখের দিকে তাকিয়ে আমাদের এই বাংলা এগোবে?